Touch table. অবাক হওয়ার কিছুই নেই, এটা সত্যিই বাস্তব। এটি এমন একটি টেবিল যার উপরে সংযুক্ত রয়েছে একটি টাচ স্ক্রিন ডিসপ্লে। দেখতে এটি একটি সাধারণ টেবিলের মতো হলেও কার্যক্ষমতায় এটি একেবারে অ্যান্ড্রয়েড ডিভাইসের মতো। এই টেবিলে বসেই আপনি অ্যান্ড্রয়েড ফোনে যেসব কাজ করেন সেগুলোর প্রায় সবই করতে পারবেন। মুভি দেখা, গান শোনা, গেম খেলা সবকিছুই সম্ভব এই একটি টেবিলের মাধ্যমেই। শুধু তাই নয়, চাইলে এটিকে একেবারে সাধারণ টেবিলের মতো দৈনন্দিন কাজেও ব্যবহার করা যায়। সবচেয়ে মজার বিষয় হলো এই টেবিলটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, তাই এর উপর চা বা কফি পড়ে গেলেও টেবিলের কোনো ক্ষতি হয় না। আর যদি আপনি গেমিং পছন্দ করেন তাহলে তো কথাই নেই। এই টেবিলের মাধ্যমে আপনি জনপ্রিয় গেম ফ্রি ফায়ার কিংবা পাবজি খুব সহজেই খেলতে পারবেন। Robotic window cleaner. উঁচু ফ্ল্যাটের জানালা পরিষ্কার করা, বিশেষ করে বাইরের দিকটা, যে কতটা রিস্কি আর ঝামেলার কাজ সেটা আমরা সবাই জানি। কিন্তু এই রোবোটিক উইন্ডো ক্লিনার এখন আপনার সব দুশ্চিন্তা দূর করে দেবে। এর শক্তিশালী সাকশন সিস্টেম জানালার সাথে একদম শক্তভাবে আটকে থাকে, আর মাইক্রোফাইবার পট দিয়ে ঘষে ঘষে জেদি ময়লাকেও পরিষ্কার করে ফেলে। আপনার কাজ শুধু সুইচ টিপে অন করে ছেড়ে দেওয়া, বাকি কাজও নিজেই সামলে নিয়ে জানালা বানিয়ে দেবে নতুনের মতো ঝকঝকে। Lane-Keeping Bed. ভাবুন আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ বিছানার একপাশে সরে গেলেন, কিন্তু মুহূর্তের মধ্যেই আপনি বিছানার একদম মাঝখানে ফিরে এসেছেন, যেন কিছুই হয়নি। এটাই এই বিছানার চমৎকার কাজ। বিছানার মধ্যে থাকা বিশেষ সিস্টেম আপনাকে কখনোই বিছানা থেকে পড়তে দেয় না। আপনি যতবারই সরে যান ততবারই এটি আপনাকে নিরাপদে মাঝখানে ফিরিয়ে আনে। Wall bed. এটা দেখে প্রথমে কেউ বুঝতেই পারে না এটা আলমারি নাকি আরামদায়ক বিছানা, কিন্তু যখন আলমারি খোলার মতো করে এটাকে নিচে নামানো হয় তখন মুহূর্তের মধ্যেই এটি হয়ে যায় আরামদায়ক একটি বিছানা। ঘুম শেষ হলে এটাকে আবার আলমারির মতো করে দেয়ালের সাথে একদম ফিট করে রাখা যায়। এই বেডগুলো মূলত ব্যবহার করা হয় ছোট ঘরে, কারণ এগুলো ছোট ঘরে খুবই ইউজফুল। SmartDuvet Bed. এটা একটি আধুনিক প্রযুক্তির বিছানা। এই বেডের দুই পাশে আলাদা আলাদা টেম্পারেচার সেকশন আছে। এর ফলে একই বিছানায় দুইজন মানুষ ঘুমালেও দুইজনের আরাম আলাদা থাকে। কারো যদি গরম লাগে এই বেড তাকে ঠান্ডা টেম্পারেচার দেয়, আর কারো যদি ঠান্ডা লাগে তাকে গরম টেম্পারেচার প্রোভাইড করে। এই বেডটি আপনি পুরোপুরি নিজের অ্যান্ড্রয়েড ফোন দিয়েই কন্ট্রোল করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয়, অ্যাপ খুলে মাত্র একটি বাটন প্রেস করলেই বিছানার চাদর নিজে নিজেই পুরো বেডে সুন্দর করে বিছিয়ে যায়। Motorized container bed. এটা কোনো সাধারণ বেড নয়, এটা আধুনিক যুগের সবচেয়ে অ্যাডভান্স বেড। এখানে শুয়ে থাকতে থাকতে যদি কিছুটা অস্বস্তি বোধ করেন, তবে সেফ রিমোটের একটা ক্লিকেই এর পজিশন চেঞ্জ করে ম্যাসেজ মোডে সেট করতে পারবেন। আরামের জন্য এর চেয়ে বেস্ট অপশন আর কি হতে পারে? আর এর নামের সার্থকতা লুকিয়ে আছে এর ডিজাইনে। এর উপরের নরম অংশটা সুইচ টিপে তুলে দিলেই নিচে পেয়ে যাবেন বিশাল এক কন্টেনার স্টোরেজ, যেখানে আপনার নিত্য প্রয়োজনীয় সব জিনিস একদম গুছিয়ে রাখতে পারবেন। এক কথায় বিলাসিতা আর টেকনোলজির perfect combination. Ohea smart bed. এটা এমন এক স্মার্ট বিছানা যেটা আপনি ঘুম থেকে উঠলেই নিজে নিজেই বিছানা গুছিয়ে ফেলে। এর ভেতরে সেন্সর বুঝে নেয় কখন আপনি ঘুম থেকে উঠেছেন, তারপর অটোমেটিকভাবে চাদর, কম্বল আর বালিশ ঠিক করে দেয়। মাত্র এক মিনিটেরও কম সময়ে বিছানা হয়ে যায় একদম পরিপাটি।